রহস্য, জাদু আর ইতিহাসে মোড়ানো এক প্রাচীন সভ্যতার নাম মিশর। হাজার হাজার বছর ধরে এই সভ্যতা শুধু ইতিহাসবিদদের নয়, আমাদের কৌতূহলকেও ঘুমাতে দেয়নি। আজকের ভিডিওতে আমরা জানাবো মিশরের প্রাচীন ঐতিহ্য, পিরামিড, ফারাওদের শাসন, ধর্মবিশ্বাস, শিল্পকলা এবং সেই অজানা রহস্যগুলো যা আজও বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারেনি। প্রাচীন মিশরের ইতিহাস শুরু হয়েছিল ৫,০০০ বছর আগে নীল নদের তীরে। এই নদী ছিল তাদের জীবনরেখা। চাষাবাদ, পানি, যাতায়াত সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল নীল নদ। নীল নদ ছাড়া এই সভ্যতা গড়ে উঠত না বলে ধারণা করেন ইতিহাসবিদরা। এখানকার মানুষরা ছিল অত্যন্ত উন্নত ও শিল্পনিপুণ। তারা তৈরি করেছিল ক্যালেন্ডার, হায়ারোগ্লিফিক, চিকিৎসা ব্যবস্থা এবং বিখ্যাত পিরামিডগুলো। মিশরের রাজাদের বলা হতো ফারাও। তারা কেবল রাজা ছিলেন না, মিশরীয়দের বিশ্বাস ছিল তারা ছিলেন ঈশ্বরের প্রতিনিধি। ফারাওরা দেশ চালাতেন কঠোর শৃঙ্খলা আর ধর্মীয় আইন মেনে। তাদের জন্য বানানো হতো বিশাল পিরামিড, যেখানে মৃত্যুর পর তারা অপর জীবনের যাত্রা করতেন। পৃথিবীতে যত আশ্চর্যজনক জিনিস রয়েছে তার মধ্যে একটি হলো গিজার পিরামিড। প্রায় ৪,৫০০ বছর আগে তৈরি এই পিরামিড আজও দাঁড়িয়ে আছে নিজের গর্ব নিয়ে। কিন্তু প্রশ্ন হলো, এত বিশাল পাথর কাটা হলো কিভাবে? এত উঁচু করে তোলা হলো কিভাবে? কোনো যন্ত্র ছাড়া কিভাবে তারা এমন নিখুঁত গঠন করতে পারল? আজও এই প্রশ্নগুলোর সন্তোষজনক উত্তর মেলেনি। অনেক গবেষক বিশ্বাস করেন পিরামিড নির্মাণে কিছু হারানো প্রযুক্তি ব্যবহার হয়েছিল, যা আমরা এখনও জানি না। মিশরের মানুষ শুধু শিল্প ও ধর্মেই নয়, বিজ্ঞান ও চিকিৎসাতেও ছিলেন অগ্রগামী। তারা জানতেন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে এবং অস্ত্রোপচারও করতেন। তাদের ক্যালেন্ডার ছিল ৩৬৫ দিনের, একদম আমাদের আধুনিক ক্যালেন্ডারের মতো। মিশরীয়রা জ্যোতির্বিজ্ঞান, গাণিতিক হিসাব ও স্থাপত্যবিদ্যায় ছিলেন বিস্ময়কর। তাদের মন্দির ও ভবনগুলো আজও বিশ্লেষণ করে অবাক হন আধুনিক স্থপতিরা। মিশরের ধর্ম ছিল বহু ঈশ্বরবাদী। তাদের প্রধান দেবতা ছিলেন রা, অর্থাৎ সূর্যের দেবতা, ওসিরিস মানে মৃত্যুর দেবতা, আইসিস মানে মাতৃত্বের দেবী এবং অনুবিস মানে মমিফিকেশনের দেবতা। তারা বিশ্বাস করতেন মৃত্যুর পর শুরু হয় নতুন জীবন। তাই মৃতদেহ সংরক্ষণের মমিফিকেশন প্রথার প্রচলন ছিল। মমির সঙ্গে দিতেন খাবার, গহনা, অস্ত্র, যেন পরজীবনে প্রয়োজন হয়। মিশরীয় শিল্পের বিশেষ বৈশিষ্ট্য ছিল তাদের ভাস্কর্য, দেওয়াল চিত্র, এমনকি গহনার নকশাও ছিল আধ্যাত্মিক। তারা ব্যবহার করতেন বিভিন্ন রং, যেমন নীল, লাল, সোনালি। প্রতিটির ছিল আলাদা অর্থ। মিশরীয়দের পোশাক, অলংকার, চুলের স্টাইলও জানিয়ে দিত মানুষটির সামাজিক অবস্থান। আজকের আধুনিক কায়রো শহরেও আপনি খুঁজে পাবেন হাজার বছরের প্রাচীনতার ছাপ। মিশর এখনও বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বিশ্বজুড়ে গবেষকরা প্রতিনিয়ত খুঁজে চলেছেন নতুন তথ্য, কখনো নতুন সমাধি, কখনো অজানা মমি। মিশরের ইতিহাস যেন শেষ হবার নয়।
মিশর শুধু একটি দেশ নয়, এটি একটি ইতিহাসের ক্যালেন্ডার, এক জীবন্ত জাদুঘর। প্রাচীন মিশরের ঐতিহ্য আমাদের শেখায় মানুষের জ্ঞান, সাহস আর কল্পনার কোনো সীমা নেই। আপনি যদি কখনো মিশরে যাওয়ার সুযোগ পান, তাহলে একবার হলেও স্পর্শ করুন সেই প্রাচীন পাথর, যেখানে লেখা আছে মানুষের সৃষ্টিশীলতার চরম নিদর্শন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার প্রিয় অংশ কোনটা ছিল। আর ইতিহাসের এমন চমৎকার ভিডিও পেতে চলতি দুনিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখানো হবে নতুন কোনো রহস্যের সন্ধানে। সেই পর্যন্ত ভালো থাকুন।